আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইন্ডিয়ান কিছু চ্যানেল থেকে বিভিন্ন খবর এবং News বিশ্লেষণের নাম করে তারা আমাদেরকে একরকম হুমকি দিচ্ছে বা যুদ্ধে জড়ানোর মতো প্রপাগান্ডা ছড়াচ্ছে ইদানিং কিছু সময় ধরে, বিশেষ করে হাদির শহীদ হওয়ার পর থেকে। এবং তাদের দেশের নেতারা আমাদেরকে পারমাণবিক বোমার কথাও স্মরণ করিয়ে দিতে চায় বা চেষ্টা করতেছে। আমরা এসবকে ঘৃণা করি, আমরা সংঘাতে জড়াতে চাই না। আমাদের বাংলাদেশ হচ্ছে শান্তিপ্রিয় দেশ, আমাদের জনগণ শান্তিপ্রিয়। আসলে ইন্ডিয়া 1971 সালে আমাদের স্বাধীনতা চুরি করে নিয়ে তারা স্বাধীনতা দিবস পালন করে। তাছাড়া তাদের ইতিহাসের পাতায় আর কোনো যুদ্ধে জয়ের রেকর্ড নেই ৭১-এর আগে এবং পরে। এমনকি আপনাদের মনে আছে বড়াইবাড়ির যুদ্ধের কথা, সামান্য সে যুদ্ধেও নিজেদের মৃত সৈনিকদের ফেলে রেখে পালাতে বাধ্য হয়েছিল আমাদের বিডিআর জওয়ানদের কাছে। তবে এসব নিয়ে আমরা বড়াই করি না, কারণ আমরা যুদ্ধ চাই না, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে সব সময়। আর ইন্ডিয়া বিরোধিতা মানে আমাদের কাছে কোনোভাবেই তাদের সীমানা নিয়ে অবিবেচক রকমের বাড়াবাড়ি বা হুমকি দেওয়া নয়। এমনকি আমরা কোনো পরাশক্তি নই, আমরা পরাশক্তি হয়ে থাকলেও এরকম কারো সার্বভৌমত্বের হুমকি হিসাবে নিজেদের এস্টাবলিশ করার সুযোগ আমাদের দৃষ্টিতে নেই। আমাদের বিরোধিতা হলো সেই অসমতা এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যা আমাদের জাতীয় এবং স্বার্থকে ক্ষুণ্ণ করে। আমরা আমাদের দেশে তাদের দাদাগিরি ফলানো পররাষ্ট্রনীতির বিরোধী। ওদের পেঁয়াজের বাজার রক্ষায় আমাদের দেশের উৎপাদিত পেঁয়াজকে হিমাগার বরাদ্দ না দিয়ে তাদের পেঁয়াজের উপর নির্ভরশীল করে দেওয়ার যে রাজনীতি, আমরা তার বিরুদ্ধে। এই নীতি শুধু আমাদের কৃষকদেরকে আর্থিক স্বার্থকে ধ্বংস করে না, বরং আমাদের খাদ্য নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলে দেয়, যা একটি প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থপরতার চরম উদাহরণ। আমাদের ভূমি ব্যবহার করে সে তার রাজ্যসমূহের পণ্য পরিবহন করবে, কিন্তু আমাদেরকে ন্যায্য শুল্ক হতে বঞ্চিত করেই সে স্বার্থ হাসিল করবে, তা আমরা কিছুতেই মানব না। আপনি ট্রানজিট চুক্তির অধীনে সে আমাদের নদীপথে মাত্র 277 টাকা প্রতি টন ফি দিয়ে পণ্য পরিবহন করে, যা অত্যন্ত কম এবং আমাদের অবকাঠামো রক্ষণাবেক্ষণের খরচও পূরণ করে না। 2025 সালে সেই ট্রান্স শিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়ে আমাদের রপ্তানি খরচ 30 থেকে 50% বাড়িয়েছে এবং কিছু ক্ষেত্রে তারা আমাদের আমদানি রপ্তানিকে বাধাগ্রস্ত করেছে। অথচ তারা নিজেদের উত্তর পূর্ব রাজ্যগুলোতে সস্তায় পণ্য পাঠানোর জন্য আমাদের ভূমি ব্যবহার করে চলতেছে, যখন আমরা প্রতি কিলোমিটার প্রতি টন 1.8 টাকা ফি দাবি করেও পাইনি।
এই অসমতুলতা আমাদের অর্থনৈতিক স্বাধীনতাকে খর্ব করে এবং আমাদের অবস্থান এমন সব অসম চুক্তির বিরুদ্ধে যা আমাদের অধিকার খর্ব করে, শুধু তার স্বার্থই রক্ষা করে। আপনি সীমান্তে আন্তর্জাতিক আইনের পরোয়া না করে আমাদের নিরীহ কৃষক, সাধারণ মানুষকে গুলি করে মারবেন আর আমরা সাদা পতাকা বৈঠকে লাশ গ্রহণ করব, এমন সম্পর্কের বিপক্ষে আমরা। 2000 সাল থেকে 2020 সাল পর্যন্ত ইন্ডিয়া আমাদের 1236 জন নাগরিককে হত্যা করেছে এবং 2020 থেকে 2025 সালে এই সংখ্যা আরও বেড়েছে শতাধিক, যেখানে বেশিরভাগই নিরীহ কৃষক বা গরিব গরু ব্যবসায়ী। এই সিস্টেমেটিক হত্যাকাণ্ড শুধু পরিবারগুলোকে ধ্বংস করে না, বরং আমাদের জাতীয় মর্যাদাকে আঘাত করে এবং আমরা এমন নীরবতা মেনে নেব না যা এই অত্যাচারকে উৎসাহিত করে। আমরা আমাদের মুসলমান ভাইদেরকে সে অত্যাচার করবে, দেশ থেকে বিতাড়িত করার কার্যক্রম চালাবে, আমরা সেটা শক্ত কণ্ঠে প্রতিবাদ করব, নতজানু নীতিতে চুপ থাকব না। আমাদের রাষ্ট্রকে ঠকিয়ে তার হাজার হাজার লক্ষ লক্ষ নাগরিক শুল্ক ফাঁকি দিয়ে আমাদের দেশে চাকরি করবে, তার নাগরিক হিসাবে আমরা বরদাস্ত করব না তো ভাই, এটা তো বরদাস্ত করার মতো কোনো বিষয় না। তারা প্রতি বছর 12,000 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে 3.15 বিলিয়ন ডলার অবৈধভাবে নিয়ে যায়, যা আমাদের অর্থনীতিতে প্রায় 355 মিলিয়ন ডলারের ক্ষতির সৃষ্টি করে। এই অবৈধ কর্মসংস্থান শুধু আমাদের রাজস্ব কমায় না, বরং স্থানীয় কর্মসংস্থানগুলোকেও হুমকির মুখে ফেলে এবং আমরা এমন অভিবাসন নীতির বিরুদ্ধে দাঁড়াই যা আমাদের দেশকে লুট করে। আমাদের দেশের নদীসমূহের পানি বন্টনে তার একতরফা নিয়ন্ত্রণের বিরুদ্ধেই আমরা দাঁড়াই। আমরা এই একতরফা নিয়ন্ত্রণের বিরুদ্ধেই কথা বলি। তিস্তা নদীর পানি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিনের বিরোধ, সে অতিরিক্ত পানি উত্তোলন করে আমাদের কৃষি ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে। আমাদের কৃষকরা প্রয়োজন মতো পানি পায় না। এমন হাইড্রো হেজেমনি আমাদের জীবনযাত্রাকে হুমকির মুখে ফেলে এবং এর বিরুদ্ধে আমাদের অবস্থান খুবই জোরালো। আমরা এর বিরুদ্ধে অবস্থান করবই। আমরা আমাদের দেশের রাজনীতিতে তার নগ্ন হস্তক্ষেপের বিরুদ্ধে, আমরা অভ্যন্তরীণ বিষয়ে সে যেই অনধিকার চর্চা করে এবং আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে বৈরী করে তুলেছে, তার এমন হস্তক্ষেপ শুধু আমাদের গণতন্ত্রকে দুর্বল করে না, বরং আমাদের জাতীয় সার্বভৌমত্বকেও চ্যালেঞ্জ করে এবং আমরা এটাকে কোনোভাবেই মেনে নেব না, কোনো প্রজন্মই এটাকে মেনে নেবে না। তার বিপক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট এবং অধিকার ভিত্তিক। আমরা তার সাথে মানচিত্র ভিত্তিক সংঘাতে জড়ানো রাজনীতির বিপক্ষে। সে বড় দেশ বলে নয়, ছোট হলেও আমরা এর বিপক্ষেই থাকব। আমাদের সাথে তার বিরোধিতা ব্যবসায়িক, সাংস্কৃতিক, সাম্প্রদায়িক এবং রাজনৈতিক। আমাদের নীতি দিয়েই আমরা এ সকল বিরোধিতা নিরসনের চেষ্টা করব এবং নিরসন করবই ইনশাল্লাহ। আমরা যেমন তার উপর নির্ভরশীল, ঠিক সেও আমাদের উপর নির্ভরশীল। ইন্ডিয়া বলতে পারবে না যে আমাদের কাছ থেকে সে কিছু পায় না বা কোনো সুযোগ সুবিধা সে নেয় না, সে আমাদের উপরেও নির্ভরশীল। এই দ্বৈত নির্ভরশীলতায় আমাদের অধিকার আদায়ের রাজনীতি হতে হবে, লড়াইয়ের হুমকি নয়। লড়াই করে সব কিছু হাসিল করা যায় না। এটি হচ্ছে ক্ষুদ্র জ্ঞানে আমার ধারণা। আপনার চিন্তাভাবনা ভিন্ন হতে পারে, আপনার মতামতকে আমি সম্মান জানাই আর সম্মান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।